রয়টার্সের কাছে সজীব ওয়াজেদ জয় একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে শেখ হাসিনার দেশে ফেরা এবং নির্বাচনে অংশ নেওয়া নিয়ে প্রশ্নের জবাব দিয়েছেন। খুব পরিষ্কারভাবে তিনি বলেছেন যে তার মা দেশে ফিরতে প্রস্তুত এবং বিচারের মুখোমুখি হতে চান। একই সঙ্গে আওয়ামী লীগ চায় নির্বাচনে অংশ নিতে। তো এটি সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য। নিশ্চয়ই বলা যায় যে তার এই বক্তব্যের পেছনে শেখ হাসিনার হয়তো একটি সম্মতি আছে। খবরে বলা হচ্ছে, ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তার মায়ের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দেন। বুধবার তার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সাক্ষাৎকারে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন জানতে চাইলে তিনি উত্তর দেন, এটি তার উপর নির্ভর করবে। তিনি দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। জয় বলেন, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি দলের নেতা কর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে। তবে সজীব ওয়াজেদ জয় যাই বলুক না কেন, এই বক্তব্যটা, তার এই বক্তব্যটা আওয়ামী লীগের বক্তব্য বা শেখ হাসিনার চূড়ান্ত বক্তব্য, এটা মনে করার কোনো কারণ নেই। মাঝে মধ্যে বক্তব্য দিচ্ছেন দেশের পরিস্থিতি নিয়ে। এটি ধারণা করা যায় যে আওয়ামী লীগ এখনো উজ্জীবিত আছে বা জীবিত আছে, শেখ হাসিনাও আছেন, এই ধারণাটা দেওয়ার জন্য মাঝে মধ্যে বিভিন্ন সংস্থাকে সাক্ষাৎকার দিচ্ছেন এবং বিদেশে বেশ কিছু তৎপরতা আছে। তবে এইগুলো আওয়ামী লীগের মতন দলের ক্ষেত্রে পুনরুজ্জীবিত হওয়া, সংগঠিত হওয়া সারা দেশে এবং আত্মপ্রকাশ করা, এগুলি খুব সহজ কাজ বলে মনে করা হয় না। এমনকি যদি আওয়ামী লীগকে অফারও দেওয়া হয় যে নির্বাচনে অংশ নেওয়ার জন্য, এই মুহূর্তে দলগতভাবে তাদের সেই অবস্থা নেই যে তারা অংশ নেবে। কিন্তু তারপরেও আন্তর্জাতিক গণমাধ্যমকে তারা বলবেন যে তারা বিচারের মুখোমুখি হতে চান, দেশে আসতে চান এবং পরিস্থিতির মোকাবেলা করতে চান, নির্বাচনে অংশ নিতে চান। এগুলি সবই হয়তো দলকে বাঁচাতে চাই। এর আগে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছাত্রদের দাবি করা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনা বাড়িতে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, অর্থাৎ দেশে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় বলেও জানান তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত মার্চ থেকে দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। এই সময় আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে 1000-এর বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা চলছে।
এছাড়া অনেকে আত্মগোপন করে আছেন। জয় অভিযোগ করেন, শেখ হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তবে এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এই বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিক সাড়া দেননি। সাক্ষাৎকারে 18 মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেওয়া টাইমলাইনে সন্তুষ্টি প্রকাশ করেন। এই সময়কে প্রত্যাশার চেয়ে অনেক দেরি বলে মন্তব্য করেন তিনি। জয় বলেন, তার দল আওয়ামী লীগকে ছাড়া দেশের প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের তালিকা প্রকাশ করা হয়েছে। 708 জনের শহীদের পরিচয় পাওয়া গেছে। মঙ্গলবার এই তালিকা প্রকাশ করা হয়। যাই হোক,
স্বৈরাচার পতনের 50তম দিবসে সর্বদলীয় ছাত্র ঐক্যের পক্ষ থেকে আমরা আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছি, আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, গতকাল বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ফেনী সদর থানার আহ্বায়ক শহীদ সাইদুল ইসলাম শাহীর জন্মদিন ছিল। আমরা আজকে যখন এখানে স্বাধীন বাংলাদেশের নিঃশ্বাস নিচ্ছি, স্বাধীনভাবে কথা বলছি, সেই মুহূর্তে আমাদের অনেক শহীদ রক্ত দিয়ে আজ আমাদেরকে ছেড়ে গিয়ে এই স্বাধীন বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে। এই স্বাধীন বাংলাদেশে আমরা আজকে স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র স্বার্থ আদায়ের খেলায় মত্ত হয়ে যাতে আমরা আমাদের স্বাধীনতা হারিয়ে না ফেলি। আমরা আজকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে 2018 সালে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। 2024 সালেও এই ছাত্র জনতার বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি, কিন্তু আমরা সমন্বয়ক হতে যাই নাই। যখন আমাদের রাজপথে শেখ হাসিনার গুলিতে সাধারণ মানুষ নিহত হচ্ছে, ছাত্ররা হতাহত হচ্ছে, তখন আমরা সমন্বয়ক হওয়ার জন্য দৌড়াদৌড়ি করি নাই। আমরা এখনো চাই সব দল মত মিলে একটি ন্যায় বিচারের বাংলাদেশ করতে। সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা রাজনীতি নিষিদ্ধ করার পায়তারা করবেন না। আপনারা এই ক্যাম্পাসে যা দেখে এসেছেন এতদিন, সেগুলো হচ্ছে ছাত্রলীগের অপরাজনীতি। সুতরাং আপনারা রাজনীতি অবশ্যই থাকতে হবে এবং রাজনৈতিক শক্তির সাহায্য ছাড়া কিন্তু এই ছাত্র জনতার বিপ্লব হয়নি। শেষে এই সর্বদলীয় ছাত্র ঐক্যের পক্ষ থেকে আমি আহ্বান জানাতে চাই, আমাদের সাথে 14টি ছাত্র সংগঠন আছে, যারা নাই, জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা ছাত্র ফেডারেশন সহ ডান বাম সহ সবাইকে মিলে আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে চাই এবং ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যেতে চাই। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সর্বদলীয় ছাত্র ঐক্য 50তম দিন কেন উদযাপন করাটাকে বেছে নিল। আমরা এই মেসেজ দিতে চাই যে স্বৈরাচার পতন হয়েছে, এই পতনটাকে আমরা আমাদের আয়োজনের মধ্যে দিয়ে জিয়ে রাখতে চাই। ইতিহাসে পরিবর্তনের পরবর্তীতে হালুয়া রুটির যেই ভাগ বটারা হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে তোয়াক্কা না করে নিজেদের একটা গোষ্ঠী, একটা মহল যেভাবে নিজেদের মতন করে দেশের শিক্ষা ব্যবস্থা, নিজেদের দেশের সাংস্কৃতিক অবস্থা, সংবিধান নিজেদের মতো গড়ে তুলেছে, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ এবার সেই সুযোগ দিবে না। সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ তারা সজাগ আছে। দেশের শিক্ষা ব্যবস্থা আমরা পরিবর্তন চাই। ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা পাকিস্তান আমলে সংস্কার হয়েছে, ৭১ পরবর্তী মুজিববাদ এবং মুজিব কোট তথাকথিত মুক্তিযোদ্ধার চেতনার নামে যেই ইতিহাস বিকৃত করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে, আমরা এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই। আমরা চাই এই শিক্ষা ব্যবস্থা বাতিল করে দেশের সর্বমহলের মানুষকে সাথে নিয়ে একটি স্বাধীন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এর পাশাপাশি দেশের সংবিধান, দেশের সাংস্কৃতিক অঙ্গন এবং সকল ক্ষেত্রে দেশের সাধারণ মানুষ এবং সর্বমহলের মানুষের জন আকাঙ্ক্ষা যেন দেশের সর্ব জায়গায় ফুটে ওঠে। গত 50-এর অধিক বছর যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা নামে দেশের মানুষকে নির্যাতন করা হয়েছে, নতুন করে এই জন্য দই দেখে এখন ভয় পাচ্ছেন। ছাত্রলীগের রাজনীতি দেখেছেন, সর্বদলীয় ছাত্র ঐক্যের অন্তর্ভুক্ত যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের রাজনীতি আপনারা দেখেননি। আসুন আমাদের রাজনীতি দেখুন, আমাদের সংগঠন চর্চা দেখুন, তারপরে আপনার যদি ভালো লাগে করবেন, না হলে করবেন না। কিন্তু ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করার মতো, ছাত্র রাজনীতি বন্ধ করার মতো এই সিদ্ধান্ত আপনারা নেবেন না। সাধারণ শিক্ষার্থীর নামে যেসব সংগঠনের নেতৃবৃন্দ এতদিন খেলা খেলছেন, এখন নিজেদের পরিচয় স্পষ্ট করছেন, এগুলো বন্ধ করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থাকবেন, নিজের সংগঠন থেকে নিজে ইস্তফা করুন। আর যদি নিজের সংগঠনে নিজের রাজনীতিতে বহাল থাকতে চান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে সরে আসুন, নিজেদের সাংগঠনিক ব্যানারে কাজ করুন। সর্বোপরি আজকের এই ছাত্র সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সফলতা কামনা করে আবারও সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।